সীমান্তের অন্তত আধা কিলোমিটারে বাংলাদেশের জমিতে রাতারাতি এই বেড়া তুলেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এমন অভিযোগ Dinajpur জেলার বিরামপুর উপজেলা সীমান্তের বাসিন্দাদের। বিএসএফের এমন হঠকারী কাজ দেখে শঙ্কা তৈরি হয়েছে জনমনে। তবে বিজিবি বলছে, বেড়া সরিয়ে নিতে বিএসএফের সঙ্গে যোগাযোগ চলছে। এই যে বাঁশের বেড়া দেখা যাচ্ছে, এর অবস্থান বিরামপুরের খিয়ার মাহমুদপুর এলাকায়। একুশ সেপ্টেম্বর গভীর রাতে এই বেড়া দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
গভীর রাতে বিএসএফের বেড়া তৈরির এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন বিরামপুরের কাটলা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের সদস্য শুকুর আলী সরকার।
খেয়ারমতপুর গ্রামে রাতের অন্ধকারে বিএসএফ সীমান্ত বরাবর আমাদের জমির উপর দিয়ে তার কাটা বেড়া লাগাইছে রাতের অন্ধকারে। বেড়া দ্রুত আমাদের বিজেপি ভাইরা দ্রুত যেন উঠানোর ব্যবস্থা করে। আমাদের বর্ডারে যারা থাকে আমাদের কোনো নিরাপত্তা বা কিছুই নাই। আজকে Border দেখেছে, দুদিন পরে তো বিএসএফ এসে বলবে যে আমাদের গ্রামগুলো দখল করে নেবে, এই গ্রামও আমাদের।
অবশ্য জয়পুরহাট বিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আরিফুর দৌলা বলছেন, বিএসএফ নয়, বেড়া তুলেছেন ভারতীয় কৃষকরা।
এটা বাসা বেড়া দেওয়া হয়েছে, ওরা যে লোকাল লোকজন দিছে, আপনার ওই যে ধান ক্ষেত প্রোটেক্ট করার জন্য গরু ছাগল থেকে রাতের বেলায় দিছে অন্ধকারে। তো এটা বিএসএফ সকালবেলা আমাদের লোকজন দেখার পর ওদের সাথে কথাবার্তা হয়েছে। আপনার পাঁচটার দিকে কোম্পানি কমান্ডার লেভেলে ফ্ল্যাগ মিটিং হবে, আর বিএসএফ এর কমান্ডান্টের সাথে আমার কথা হয়েছে। তো এটা উঠায় ফেলার একটা প্রসেস চলমান আছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।